আসসালামু আলাইকুম। হে গাইস, কি অবস্থা সবার? আশা করি সবাই ভালো আছো। তোমাদের ভালোবাসার সাপোর্টার আল্লাহর রহমতে আমি অনেক ভালো আছি। তো আশা করি আজকের ভিডিওর টাইটেল এবং থাম্বনেইল দেখে তোমরা অলরেডি বুঝে গেছো যে আমাদের আজকের ভিডিওর টপিকটা কি। তোমরা তো সবাই ভালো করেই জানো আমাদের গেমের মধ্যে F F B P L নামের একটা টুর্নামেন্ট চলতেছে, যে টুর্নামেন্টের মধ্যে কিনা আমি তুমি সবাই রেজিস্ট্রেশন করছি। এখন কথা হইতাছে আমরা সবাই রেজিস্ট্রেশন করলেও কিন্তু কিছুজন কিন্তু এখনো পর্যন্ত কোনো ধরনের মেল পায় না। আর এর মধ্যে যারা কিনা মেল পাইছে, রুম আইডি পাসওয়ার্ডও পায় ম্যাচও খেলা ফেলছে, যারা কিনা কোয়ালিফাইও করে ফেলছে তাদেরকে কোনো ধরনের রেসপন্স করতেছে না, কোনো ধরনের আপডেট জানাইতেছে না। এটা তো গেল একটা সমস্যা। তারপরে যদি আরেকটা সমস্যার কথা বলি ভাই, ইনভাইটেড স্লট যে দেওয়া হয়েছে, আমি এই প্রথম দেখলাম একটা অফিসিয়াল টুর্নামেন্টের মধ্যে টোটাল বারোটা টিমকে ইনভাইটেড স্লট দেওয়া হয়েছে। আচ্ছা, এটা তাদের টুর্নামেন্ট, তারা বারোটা টিমকে ইনভাইটেড স্লট দিবে নাকি চব্বিশটা টিমকে ইনভাইটেড স্লট দিবে ওইটা আমাদের দেখার বিষয় না। কিন্তু এখানে ভাই সমস্যাটা হইতাছে এরকম কিছু নতুন নতুন টিমকে ইনভাইটেড স্লট দেওয়া হয়েছে যাদের কিনা আমরা কখনো দেখি নাই, চিনিও না। মানে আনঅফিসিয়াল যেসব T one T two lobby টুর্নামেন্টগুলো হয় ওইসব টুর্নামেন্টে যদি তাদেরকে দেখতাম, তাদেরকে যদি ইনভাইটেড স্লট দিত তাহলে মাইনে নিতাম ভাই। কিন্তু ভাই আনঅফিসিয়াল যেসব টুর্নামেন্টগুলো হয়, যেসব লবি টুর্নামেন্টগুলো আর এইচ কে যাও ব্রেকার্স, তারপরে আর এফ এক্স এরা খেলা থাকে, এইসব টুর্নামেন্টের মধ্যেই ওদেরকে দেখে নেই আমরা। তাহলে এখন প্রশ্ন হইতাছে যেসব টিমগুলোকে কিনা আনঅফিসিয়াল টুর্নামেন্টেই দেখা যায় না, তাদেরকে অফিসিয়াল টুর্নামেন্টে কিভাবে ইনভাইটেড স্লট দেয় ভাই? আর হ্যাঁ, এখানে আমি আরেকটা কথা ক্লিয়ার করতে চাইবো, ওইটা হইতেছে আমি কিন্তু সবগুলা টিমকে বলতেছি না, শুধু যেসব টিমগুলা নতুন যাদেরকে আমরা চিনি না তাদের কথা বলতেছি। এখানে স্পষ্টভাবে এটাই বোঝা যাইতেছে যেসব টিমগুলা কিনা নতুন তারা অবশ্যই অ্যাডমিনদের টিম, তারা তাদের নিজেদের টিমকেই ইনভাইটেড স্লট দিতেছে। মানে ভাই আমাদের বাংলাদেশটাই এরকম, কার কাছে যদি একবার ক্ষমতা চলে যেতে পারে তাহলে সে সেই ক্ষমতার পাওয়ার দেখিয়ে দুর্নীতি করবে। তো এইসব দুর্নীতিকে সাইডে রেখে এবার তোমাদের জন্য নিয়ে আসলাম একটা টুর্নামেন্ট গ্রুপ, যেখানে কিনা তোমরা মাত্র পঁচিশ টাকা, পাঁচচল্লিশ টাকা, পঁয়ত্রিশ টাকার এন্ট্রি ফি টুর্নামেন্ট গুলো পাইতেছো, তাও আবার লাইভ ম্যাচে। হ্যাঁ ভাই, মাত্র পঁচিশ টাকা, পঁয়ত্রিশ টাকা, পাঁচচল্লিশ টাকার এন্ট্রি ফি রেখে টুর্নামেন্ট আয়োজন করা হয় আমাদের রেক্স এরিনা চ্যাম্পিয়নশিপ গ্রুপের মধ্যে। আর আমাদের রেক্স এরিনা চ্যাম্পিয়নশিপ নামের যে গ্রুপটা আছে ওইটার মধ্যে প্রায় এক হাজার মেম্বার কমপ্লিট হয়ে যাবে। এর জন্যই কিন্তু আমরা দ্বিতীয় আরেকটা গ্রুপ খুলছি যেটার নাম হইতাছে এনএফ স্পোর্টস অফিসিয়াল। আর তোমাদের যাদের কিনা এখনো পর্যন্ত সন্দেহ হইতাছে যে আদৌ লাইভ হয় কিনা এত কম টাকার এন্ট্রি ফি টুর্নামেন্ট গুলা, তারা চাইলে আমাদের এই চ্যানেলের লাইভ অপশনে গিয়া তোমরা লাইভ গুলা দেখতে পারো। গতকালও কিন্তু লাইভ হয়েছে আমাদের টুর্নামেন্টে। যারা যারা আমাদের এই লাইভ ম্যাচের টুর্নামেন্ট গুলো নিতে চাও, আমাদের গ্রুপের মধ্যে জয়েন হতে চাও, তারা দেখো আমাদের এই ভিডিওর পিন কমেন্টে কিন্তু আমাদের গ্রুপের লিংক আছে, তোমরা সবাই অ্যাড হয়ে যাবে। আর আরেকটা কথা না বললেই নয়, তোমরা যারা রেগুলার আমার ভিডিও দেখো তারা তো অনেকেই জানো যে আমরা নতুন একটা চ্যানেল খুলছি। আর যারা কিনা এখনো পর্যন্ত জানো না তারা দেখো পিন কমেন্টে আমাদের টুর্নামেন্ট গ্রুপের লিংকের সাথে কিন্তু আমাদের নতুন চ্যানেলের লিংকও থাকবে। তো তোমাদের মধ্যে যারা কিনা এখনো পর্যন্ত আমাদের নতুন চ্যানেলটা সাবস্ক্রাইব করো নাই তারা যাও চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। আর যারা কিনা অলরেডি সাবস্ক্রাইব করে দিছো তাদেরকে মন থেকে ভালোবাসা অবিরাম। আমাদের এই নতুন চ্যানেলের মধ্যে কিন্তু শুধু আমাদের টুর্নামেন্ট গেম প্লের ভিডিওগুলো আমরা আপলোড করে থাকি, আমাদের টুর্নামেন্টের ম্যাচের ভিডিওগুলো তোমরা এখানে পাবে। যারা কিনা তোমাদের এই নাগা এফ এফ ভাইকে সত্যিকারের ভালোবাসা, সত্যিকারের সাপোর্ট দিতে চাও, তোমাদের এই নাগা এফ এফ এর দ্বারা তোমাদের উপকার হয়ে থাকে, তারা অবশ্যই আমাদের নতুন চ্যানেলটা সাবস্ক্রাইব করে একশো সাবস্ক্রাইবার কমপ্লিট করে দিবা। আর ভাই আমাদের মতো এত ছোটখাটো একটা ইউটিউবার যতই কিনা অন্যায়ের বিরুদ্ধে আমরা ভিডিও বানাই না কেন, ভিডিও আপলোড করি না কেন, কোনো কাজ হবে না, তোমরা সাপোর্ট করবে না, দিন শেষে আমাদের চ্যানেলে স্ট্রাইক দিয়ে চ্যানেলটাই উড়াই দিবে। তো তোমাদের যদি সাপোর্ট পাই তাহলে আমরা ছোটখাটো ইউটিউবার যারা আছি তারা প্রত্যেকেই কিন্তু এইসব অন্যায়ের বিরুদ্ধে কথা বলার সাহস পাবো। আজকের জন্য এই পর্যন্তই, দেখা হবে নতুন কোনো ভিডিওতে নতুন কোনো টপিকে। ততক্ষণ পর্যন্ত আশা করি সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা, সাবধানে থাকবা। আল্লাহ হাফিজ গাইস, বাই বাই।